ডাক দিয়ে বলি, খুদা রে, দুনিয়ার কোন বাবা যে সন্তানের শুকনা মুখ দেখা চলে যাইতে পারে? আল্লাহ, আমি কিন্তু ফেল হব না। এইবার হযরত আলী কয়, পাও ছাড়ো, না ছাড়মু না, পাও ছাড়ো, না ছাড়মু না। হযরত আলী দুনো পার মধ্যে একটা পাও ঝিটকানি মারলেন। যখন ঝিটকানি মারছে গো, ইমাম হোসেন ছিটকা পড়ে গেছে। ইমাম হোসেন পড়ে গেছে। আলী সামনে যায়, দরজায় ব্যাগ দিছে, বাইরে ভিতরে। হযরত হুসাইন দাঁড়ায় গেছে, দুলাবালি যাইরা ডাক দিয়ে কয়, আল্লাহ রে, ও আল্লাহ, আমি কিন্তু আমার বাবার নাম ধরে ডাক দিমু, তুমি রাগ হইবা না। আল্লাহু আকবার। এবার হযরত ইমাম হুসাইন পিছন থেকে ডাক দিয়ে বলে, বাবা, ও নবীর সাহাবী আলী, তুমি যে আমার লাত্তি মাইরা ফালা দিলা, তুমি কি আমার চিনো আমি কে? আল্লাহু আকবার বলবেন না? তুমি কি আমার চিনো আমি কে? আমি কার কি লাগি? যুবক ভাইরা আমার, এক চালক মাথা নাড়াইবা না, কোন দিকে নজর নাই। গভীর রাত হয়ে গেছে, হাইকোর্টের দরজা বন্ধ হয়ে গেছে। আমার আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমার কোর্টের দরজা কিন্তু খুলে দিয়েছে। কে কানতে বড়। এবার হযরত আলী ব্রেক করছে। হায় আমার পোলায় কয় কি? হোসেন ডাক দিয়ে কয়, আব্বা, তুমি কি আমার চিনো? আমি কি, আমি কে? হযরত আলী ডাক দিয়ে বলতেছেন, হোসেন মনে ওই দিনের কথা কয়। কয় কোন দিনের কথা? প্লিজ দিলটা নরম করে দেন। ওই দিনের কথা গো, এই তো কিছুদিন পূর্বে আল্লাহর নবী কইছে আমি ওয়াজ করবো। ইমাম হোসেন দাঁড়া কয়, না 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 ভাই, আজকের ওয়াজ আমি করবো, আজকের ওয়াজ আমি করবো। নবী কয় তোমারে পারমিশন দিলাম। ইমাম হোসেন দাঁড়ায় গেল। ইমাম হোসেন দাঁড়াইয়া বন্ধুরা, ইমাম হোসেন দাঁড়ায় ডাক দিয়ে বলতেছে, নবী গো, আজকের ওয়াজ আমি করব। নবী কয় তোমারে পারমিশন দিলাম। এবার ইমাম হোসেন গেলেন। ইমাম হোসেন দাঁড়া ডাক দিয়ে বলতেছেন, না না গো, আমি কিন্তু এখন বক্তা আর উপস্থিত সবাই হলো শ্রোতা। এখন আমি বলতে চাই, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক নবীর সামনে আমারে বক্তা বানাইছে। এবার ইমাম হোসেনকে সাহাবা একরাম ডাক দিয়ে বল, হোসেন ওয়াজ তুমি জলদি করো, জলদি করো, কি বলবা? এবার ইমাম হোসেন ডাক দিয়ে বলে, নবী সাহাবীরা রে, আমি কিন্তু বক্তা, তোমরা হইলে শ্রোতা। আমি একটা কথা জিগাইতে চাই, এ বন্ধু, হোসেন কেন বলছেন আমি কে? এই কের ব্যাখ্যা আমি শুনাইতেছি। খাউনটা কোথায় দিল, কারে দিল, বাইরের মেহমান কে, তার পরিচয় অবশ্যই বলবো। আমি কিন্তু ফাঁকি দেন না লোক না, আমি আপনাদেরকে শোনাবো, কিন্তু বাদাম দি ঘটনাটা পরিষ্কার করে আমি বলে দিই। ইমাম হোসেন ডাক দিয়ে বলতেছেন, আমি কে, আমি কে, আমারে তুমি চিনোনি? এবার ইমাম হোসেন দাঁড়ায় ডাক দি কয়, নবী সাহাবীরা বলেন তো দেখি, নবী বড় না আমি ইমাম হোসেন বড়? আল্লাহু আকবার বলবেন না? সাহাবীরা ডাক দিয়ে কয়, নবী মুহাম্মদই তো বড়। হোসেন ডাক দিয়ে কয়, না, নবী মুহাম্মদের চাইতে আমি কিন্তু কয়েক দিক দিয়ে বড়। এই কথা যখন কইছে, হযরত আলী মেজাজ গরম হয়ে গেছে গা, পিছন দিক দিয়ে আইয়া হোসেনের মুখটা চাপটি মাইরা ধরছে, এত জোরে জাতা দিছে, আলী খেয়াল করেন নাই, আঙ্গুলের পেটের আড্ডি লাগিয়া ইমাম হোসেনের ঠোঁট ফাইটটা রক্ত পড়তেছে। নবীজি দেখতেছেন আলীর আঙ্গুলের ফাঁক দিয়া রক্ত বেয়ে বেয়ে পড়তেছে। নবী ডাক দেখো, আলীরা আমার কলিজায় ব্যথা পাই, আমি কলিজায় ব্যথা পাই। হযরত আলী কয়, হুজুর ওর মুখ ছাড়বো না, ও বেয়াদবি করছে, ও নাকি আপনার বড়। নবীজি ডাক দেখো, আলী রে, আমি যা জানি তোমরা তা জানো না, ওর মুখটা খুলে দাও। হযরত আলী সাথে সাথে মুখটা ছেড়ে দিছে। নবী দেখতেছেন হযরত ইমাম হোসেনের ঠোঁট ফেটে রক্ত পড়তেছে, ঠোঁট ফুলে গেছে। ইমাম হোসেন দৌড় মাইরা নবীর কাছে যায়, নবীরে জড়ায় দেয়, না না ভাই, আপনি না কইছেন আমি আপনার কলিজার একটা অংশ, আপনার সামনে আব্বাই আমার এইভাবে যাতা দিল, আপনি তো কিছুই কইলেন না। নবী ডাক দেখে, তুই কইছত কে তুমি আমার বড়? ইমাম হোসেন কয়, নবীজি আপনি তাহলে আপনি সাহাবীদেরকে বইলা দেন কেউ জানে আমার বেটু না দেয়, আজকে আমি প্রমাণ করে দিব আমি কোন দিক দিয়ে আপনার বড়। আপনারা কি কোন শুনবেন? আপনারা কি কোন শুনবেন? ইমানের দাবিতে সত্যবাদী কি, কারা, কিরূপ, এর বাস্তব একটা ওয়াজ শুনাইতেছি, কষ্ট হচ্ছে আপনাদের? ইমাম হোসেনকে অনুমতি দিছে, ঠিক আছে প্রমাণ করো তুমি কার কার বড়, কেমনে তুমি আমার বড়। ইমাম হোসেন ডাক দিয়ে কয়, তাহলে এক নম্বর প্রশ্ন রক্ত মুছে, আর ডাক দিয়ে কয় যে, ডাক দিয়ে কয়, এই নবী সাহাবীরা, এক নম্বর প্রশ্ন আমি নবী মুহাম্মদকে করতেছি, নবীজি আপনি বলেন তো দেখি আপনার বাপের নাম কি?
আপনার বাপের নাম কি? নবী ডাক দিয়ে কয়, আমার বাপের নাম তো আব্দুল্লাহ। এই একটাই নাম, আর কোনো নাম আছে? নবী কয়, আর কোনো নাম নাই। আপনার বাপের নামে কি জান্নাতের টিকিট আছে? কয়, না না, তাও নাই। আমার খাতির আল্লাহ দিতেও পারে, নাও দিতে পারে। হোসেন ডাক দিয়ে কয়, আপনার বাপের পরিচয় এই পর্যন্ত শেষ, আপনি আমার বাপের চিনেননি? আপনি আমার বাপের চিনেন? আমার বাপের জিন্দা অবস্থায় আল্লাহ পাক আল্লাহর পক্ষ থেকে জান্নাতের টিকিট দান করে দিছে। আমার বাপের নামে একটা নাম না, খালি আলী না, আর একটা নাম আছে আসাদুল্লাহিল গালিব। আমার বাপেরে আল্লাহ পাক দুনিয়ার কাফেরদের জন্য বাঘ বানায় পাঠাইছে। এই কথা হোসেন কয়, আর হযরত আলী আঙ্গুলের হাতের চামড়ার মধ্যে কামড় দিয়ে কয়, খোদারে আমি কোন পোলারে না বুঝা থোতা ফাটায় দিছি, আমি কোন পোলারে না বুঝা চাপ দিয়া ঠোঁট ফাটায় দিছি, রক্ত বের করে দিছি, আল্লাহ আমি এটা কি করছি? এবার হোসেন ডাক দিয়ে কয়, নবীজি আপনি বলেন আপনার বাপেরে কয়জন চিনে আর আমার বাপেরে কয়জন চিনে? আমার বাপ তো সেই বাপ, যেই বাপ সম্বন্ধে এই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ বলছে, যে শ্রেষ্ঠ মানুষ বলছে আমার বাপ উচ্চ শিক্ষিত মানুষ। এখন আপনি বলেন বাপের দিক দিয়া আমি বড় না আপনি বড়? নবী কয় তুমি বড়। আল্লাহু আকবার জোরে বলেন, আর একবার বলেন। আমার বাপ এইবার হুসেন ডাক দিয়ে বলে, নবী গো, তাইলে বাপের দিক দিয়ে আমি বড়। এবার 2 নম্বর জিজ্ঞাসা, আপনি বলেন তো দেখি আপনার মায়ের নাম কি? নবী ডাক দিয়ে কয়, আমার মার নাম আমিনা। ইমাম হুসেন ডাক দিয়ে বলে, নবী গো, আপনার মার নাম এই আমিনা পর্যন্ত শেষ, আর কোনো পরিচয় আসেনি। আপনার মায়ের জান্নাতের টিকিট পাইছেনি? নবী ডাক দিয়ে কয়, বাপের যে হালত মায়েরও তো সে হালত। মুসলমান ভাইরা রে আমার, দিনের রসুল মদিনার বুলবুল কে ইমাম হোসেন ডাক দিয়ে বলে, নবী গো, তাইলে এবার আমার মার নাম শোনেন। আমার মার নাম ফাতিমাতুজ জুহরা। আমার মা হইল জান্নাতি মহিলাদের সরদারিনী, সাইয়্যিদাতুন নিসা আহলিল জান্নাত। নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার কোন মহিলা জান্নাতে যেতে পারবে না আমার মা জান্নাতে না ঢোকা পর্যন্ত। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আর নবী গো, আমার মার নাম ফাতিমা। এখন আপনি বলেন তো দেখি, মার দিক দিয়ে আপনি বড় না আমি বড়? নবীজি ডাক দিয়ে বলতেছেন মার দিক দিয়ে তুমি বড়। ইমাম হোসেন কয় তাইলে 2 নম্বর গেল, এবার 3 নম্বর বলেন তো দেখি গো, আপনার নানির নাম কি? আপনার নানির নাম কি? ইমাম হোসেন ডাক দিয়ে বলার পরে নবী আমার ডাক দিয়ে বলতেছেন আমার নানির নাম অমুক। হোসেন ডাক দিয়ে বলতেছেন নবী গো, আপনার নানির নাম অমুক, আপনার নানির পরিচয় পর্যন্ত শেষ। আপনি আমার নানিরে চিনেননি, আপনার নানিরে আল্লাহ সালাম দেয় নাই। আমার নানির নাম খাদিজা, আমার নানিরে আমার আল্লাহ একবার না দুইবার না তিনবার সালাম জানাইছে। লা ইলাহা, হাজরে লা ইলাহা, লা ইলাহা, মোহাম্মদ লা ইলাহা, আর জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার, আরেকবার বলেন আল্লাহু আকবার। হ্যাঁ বন্ধু, আজকে কি আমাকে আর 10-15 মিনিট সময় দেওয়া যাইবনি? আমি আর 10-15 মিনিটের মধ্যে ফিনিশিং দিতাম চাই। বন্ধুরে, দোয়া না করে কেউ যাবেন না। আমার বাইরে কোনো দিকে নজর নাই। বিশ্ব নবীর নাতি ডাক দিয়ে বলতেছেন, নবী গো, আমার নানির নাম খাদিজা, আপনার নানির চেহারায় আল্লাহ হাত লাগায় নাই, কিন্তু আমার নানি খাদিজার চেহারাতে আমার আল্লাহ হাত লাগাইছে। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আপনারা বলতে পারেন মাওলানা, মা খাদিজার চেহারার মধ্যে আল্লাহ কেমনে হাত লাগাইলো? তাফসীরের কিতাব খুলবেন ভাইয়া, আল্লামা তকি উসমানী কি সুন্দর করে কথাটা লেখছে। মা খাদিজা ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্তেকাল করার পরে আমার লাশটা আপনি আমার কবরে নামাইবেন। তবে নামানোর আগে মাওলানা নেসার উদ্দিন, আমার ভাইরা নেসার আহমদ চাঁদপুরি সাহেব, তিনি কিন্তু মা খাদিজার জীবনী এই কথাটা বলছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, মনে করবেন না একই কথা বলতেছি। মা খাদিজা ডাক দিয়ে বলেছিলেন, নবী গো, আমার ইন্তেকালের পরে আপনার একটা জুব্বা দিয়ে আমার কাপড়ের কাপড় বানাইবেন, আমার কবরে নামবেন, আর শেষ একটা কাজ করবেন। নবী গো, আপনি বলছেন, আপনি বলছেন, আপনি বলছেন মানুষ মাটি দেওয়ার পরে যখন লোকজন চলে আসে, মুনকার নেকির আসে, অনেক কিছু হয়, অনেক প্রশ্ন করে। ও নবী গো, আপনি নিজে বলেছেন অনেক মৃত ব্যক্তিদের, মুসলিম নর নারীদের মুখটা কাবার দিকে ঘুরে দিতে হয়, কেবলার দিকে ঘুরে দিতে হয়। নবী গো, আমি খাদিজার ইন্তেকালের পরে আপনি আমার চেহারাটা কেবলার দিকে ঘুরে দিবেন, আপনার হাত দিয়ে ঘুরে দিবেন। নবী কয় ঠিক আছে, আমি তাই করবো। হোসেন বলছে, নবী গো, আমার নানির চেহারার মধ্যে আল্লাহ কুদরতি হাত লাগাইছে, দেখেন কেমনে আল্লাহ কুদরতি হাত লাগাইছে। এ বন্ধু, মা খাদিজা ইন্তেকাল করলেন, আল্লাহর নবী বিবি খাদিজার লাশটা কবরে নামাইলেন, নিজের বরকতি হাত দিয়া মা খাদিজার চেহারাটা কেবলার দিকে ঘুরে দেয়। কিন্তু নবীজি বিবি খাদিজার চেহারার মধ্যে হাত লাগায়, নবী যখন হাতটা সরায়, নবীজি নজর করে দেখে রে বিবি খাদিজার চেহারা সোজা আকাশ বরাবর হয়ে যায়। আমার নবী বললেন, আল্লাহ,
আমার খাদিজাকে তুমি মাফ করো না, আমার খাদিজা কি তুমি কবুল করো নাই? আল্লাহ গো,
খাদিজার চেহারাটা কি কারণে কেবলার দিক থেকে ঘুরে যায়? নবী আবার দ্বিতীয় ঘুরে দিলেন, আবারও আমার বন্ধুগণ হাতটা সরাই বিবি খাদিজার চেহারাটা আবার কেবলার দিক থেকে উঁচু দিকে চলে যায়, আকাশ বরাবর হয়ে যায়। নবীজি আবারও যখন ঘুরে দিলেন, আমার বন্ধুগণ আবার তৃতীয়বার আকাশ বরাবর হয়ে যায়। ফানাজালা জিবরাইল আমিন, জিবরাইল আমিন ডাক দিয়ে, হুজুর আপনি কাঁদবেন না গো নবীজি, আপনি কাঁদবেন না, যেই খাদিজার জীবন যৌবন আপনার প্রেমে দান করে দিয়েছে, নবীজি গো, এই খাদিজার চেহারা কেবলার দিকে ঘুরে দিতে হবে না, আপনি আপনার হাত দিয়ে কেবলার দিকে ঘুরে দেন, আর আমার আল্লাহ কুদরতি হাত লাগাইয়া খাদিজার চেহারা আরশ বরাবর সোজা কইরা দেয়। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার, আর একবার করে বলেন আল্লাহু আকবার। এবার বলেন তো দেখি নবী মুহাম্মদ, নানির দিক দিয়ে আমি বড় না আপনি বড়? নবী আমার ডাক দিয়ে কয়, নানির দিক দিয়ে তো তুমি বড়। ইমাম হোসেন কয়, আমার শেষ প্রশ্ন, আপনি বলেন তো দেখি আপনার নানার নাম কি? আমার নবীজি ডাক দিয়ে বলে, আমার নানার নাম খাজা আব্দুল ওয়াহাব জুহুরি। হোসাইন
ডাক দিয়ে বলে নবী গো, আপনার নানার পরিচয় পর্যন্ত শেষ। আপনি আমার নানারে চিনেননি, আমার নানারে না বানাইলে আমি এইরকম দামি বাবা পাইতাম না,
আমি এরকম মা পাইতাম না, আমি এমন দামি নানি পাইতাম না। আমার নানা ইমামুল মুরসালিন রহমাতুল লিল আলামিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি কিছুক্ষণের মধ্যে দোয়া করব, আমি কিন্তু হাত তুলে ফেলবো, একটা লোক এখন আউট হবেন না। আমি দেখতে চাই নবীর প্রেমে কে কে চোখের পানি ফেলাইতে পারেন। নবীর মহব্বত করাটা হইল ইমান। আমার বাইরে ইমাম হোসেন ডাক দিয়ে বলে, আপনি আমার নানারে চিনেননি? আমার নানার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজ কেন নবীর প্রেমে তুমি মহব্বত উজাড় করে দিবা না? কেন তুমি নবীর সুন্নত মানবা না? কেন তুমি তোমার ঈমান মজবুত করবা না? ভাইজান, দ্বীনের রাসূল মদিনার বুলবুল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমন সাহাবীরা প্রেম নিবেদন করেছে, সাহাবায়ে কেরাম নবীকে কেমন ভালোবাসে। বাবাজি প্লিজ বাজান 2টা মিনিট সময় দেন, আমি মাঝখানে আরেকটা কথা বইলা দিই গো। আমার দিক তাকান, আমার দিক তাকান। এ বন্ধু, মা বোনদের জন্য ওয়াজটা রেকর্ড করে নিয়ে যান, মা বোনদের জন্য ওয়াজটা রেকর্ড করে নিয়ে যান। আমার মায়ের শুনে দিবেন, আমার বোনদেরকে শুনাইবেন। জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করতেছি। ও পৃথিবীর মানুষেরা, এই মতলব এলাকার বাপ ভাইরা, এই চাপাতুলির বাবারা, আগত সমাবেত আমার বাপ ভাইরা, আমরা পুরুষ লোকেরা নবীরে মহাব্বত তেমন করতে পারলাম না, কিন্তু মহিলারা দেখেন দেখেন নবীরে কেমন ভালোবাসে। সাহাবায়ে কেরাম নবীজিকে কেমন মহাব্বত করেছে। বন্ধুরা, আল্লাহর হাবিব, আল্লাহর হাবিব আমার ভাইরা রে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে ডাক দিয়ে বলতেছেন, নবী গো, আমি আপনার কাছে একটা প্রশ্ন করতে চাই, আপনি বলেন তো দেখি, আপনার মহব্বত কইরা ইমানের দাবিদার সত্যবাদী হইয়া কিয়ামতের ময়দানে আপনার বিবিদের সাথে কোন কোন মহিলা জান্নাতে যাইব আর কোন কোন মহিলা জান্নাতে যাইব, এটা আমি আপনার কাছে জানতে চাই। নবীজি ডাক দিয়ে বলেছেন, নবীজি বলেছেন, আয়েশা রে, আমার কথা আমি আমাকে শোনায় দিই, আল্লাহ রব্বুল আলামিন আমাকে জানায় দিয়েছে, পৃথিবীর জমিনে অবশ্যই 10টা পুরুষকে জান্নাতের টিকিট দেওয়া হয়েছে, মেয়েদেরকেও জান্নাতের টিকিট দেওয়া হয়েছে। ওই মেয়েরা জান্নাতে যাবে। কারা গো নবী? নবী আমার ডাক দিয়ে বললেন, 1 নম্বরে আমার বিবি খাদিজা। হুজুর এইবার বলেন 2 নাম্বার কি? নবী আমার ডাক দিয়ে বলেন 2 নাম্বারে তুমি আয়েশা। হুজুর এইবার বলেন 3 নাম্বার কে? নবী আমার ডাক দিয়ে বলতেছেন 3 নাম্বারে আমার মা ফাতিমা। হুজুর এইবার বলেন 4 নাম্বার কি? নবী আমার ডাক দিয়ে বলে 4 নাম্বারে সুমাইয়া বিনতে জামদান রাদিয়াল্লাহু তাআলা আনহা। হুজুর এইবার বলেন পঞ্চম নম্বর কে? নবী আমার ডাক দিয়ে বলতেছেন পঞ্চম নম্বরে বিবি আসিয়া। হুজুর এইবার বলেন 6 নম্বর কে? নবী আমার বলতেছেন ফেরাউনের ঘরের চাকরানি কাজের বুয়া। এবার বলেন হুজুর 7 নম্বর কে? নবী আমার বললেন বিবি রহিমা। হুজুর এইবার বলেন 8 নম্বর কে? নবী আমার ডাক দিয়ে বলেন ওহুদ ময়দানের 6 মাসের দুধের বাচ্চার মা। হুজুর এইবার বলেন 8 নাম্বার কে, 9 নাম্বার কে? নবী আমার ডাক দিয়ে বললেন 9 নাম্বারে উম্মে উমারা। উম্মে উমারা ভালো করে বলেন এর পরিচয় কি? প্লিজ দিলটা নরম করে দিবে। নবীজি ডাক দিয়ে বললেন আস, তাইলে উম্মে উমারাকে চিনে নাও। বেলালকে আমি বললাম, বেলাল তুমি যুদ্ধের ময়দানে আসার জন্য লোকদেরকে আজান দাও। হযরত বেলাল দাঁড়ায়া বলে দিলেন হাইয়া আলাল জিহাদ। জিহাদের আজান যখন হয়ে গেল, সাহাবায়ে কেরাম যুদ্ধ করার জন্য রওনা দিলেন। ও বন্ধু, উম্মে উমারা নামক একজন মহিলা মা 5 বছরের সন্তান কোলে নিয়ে রওনা শুরু করে দিয়েছে, রওনা করেছে। আর কি সুন্দর করে দম বড় করে আওয়াজ করে বলে লা ইলাহা।